হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ঘটনা শেয়ার করতে চলেছি। আমি সুদেষ্ণা, Loukik Aloukik Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। যারা নতুন আমার পরিবারে এসছেন, অনেকে অনেক পুরনো ঘটনা সবটা হয়তো শুনে উঠতে পারেননি। আজ ফিরে যাব আমাদের পৈতৃক সূত্রে পাওয়া সেই ভুতুড়ে বাড়িটিতে, বেলঘরিয়াতে অবশ্যই। এবং সেটি ছিল বেলঘরিয়া ১ নম্বর রেল লাইনের দিকে, বাটার কাছাকাছি কোনো একটা জায়গায়। পার্টিকুলার জায়গাটা বলা ইউটিউবে সম্ভব নয়। তো যাই হোক, আমরা আজকে সেই বাড়ির ঘটনায় আবার ফিরে যাচ্ছি। ঘটনাগুলো তো একের পর এক ঘটতেই থাকতো। যারা আমার এক্সটেন্ডেড ফ্যামিলিতে নতুন এসছেন বা বাকিরাও যারা শুনছেন, তারা প্রিভিয়াস ভিডিওগুলো শুনলে বুঝতে পারবেন যে কি অদ্ভুত একটা বাড়িতে আমাদের বাস করতে হয়েছে দিনের পর দিন। তো এরকমই আরেকটি ঘটনা যেটা ঘটেছিল, সবাই এটুকু জানেন যে যারা আমার পুরনো শ্রোতা তারা তো জানেন যে বেলঘরিয়ার বাড়িতে পুরনো যে বিল্ডিংটি, বাড়ির যে ডেসক্রিপশানটা দেওয়া হয়, তিনটে বিল্ডিং থাকে, তিনটে বিল্ডিং পরপর সাজানো, একদম রাস্তার ধার থেকে শুরু করে ভেতর অবধি, দোতলা করে বিল্ডিং, জ্যাঠার বাবার এবং ছোট কাকার, তার সাথে তৎসংলগ্ন খামার বাড়ি, পুকুর, হাঁস মুরগি রাখার জায়গা, তারপর আরও অনেক ভাড়া ফাড়া ছিল। তো সব মিলিয়ে বাড়িটা কিন্তু একটা সময় গমগম করতো। তো ধীরে ধীরে যা হয় পুরোনো দিনের বাড়ি, আস্তে আস্তে আমার জেঠুরা জীবিকার প্রয়োজনে বাইরে চলে গিয়েছিলেন একটা সময়, ওনাদের হোটেলের ব্যবসা ছিল। পড়েছিলাম মাঝখানের বিল্ডিংয়ে শুধু আমরা, কারণ ছোট কাকা বাইরে চাকরি করতেন এবং পোস্টিংগুলো বাইরেই বারবার হতো। তো এরকম একটা অবস্থায় বাড়িতে তার আগে বেশ কিছুদিন একটা সম্পত্তিগত বিষয় নিয়ে একটা গোলযোগ চলছিল। তো সেই সময়টা আমি খুবই মনমরা হয়ে থাকতাম, কারণ বাড়িতে বড়দের মধ্যে বিবাদ ছোটদের মনে একটা ছাপ তো ফেলেই। এবং সেই সময়টায় আমি মনে একটা চাপা কষ্ট হতো এবং আমি ওখান থেকে সোজা মাঝে মাঝেই বিকেলের দিকে দক্ষিণেশ্বরে গিয়ে আশ্রয় নিতাম মানসিক শান্তি কিছুটা পাবার জন্য। তো এরকম একদিন আমার ফিরতে একটু দেরি হচ্ছিল, ওখানে একেবারে বসে নানা কিছু মানে ওই দেখতে দেখতে ওইসব ওখানকার যে পরিবেশটা সবাই তো জানেন, অত্যন্ত একটা মনের মধ্যে একটা শান্তির প্রলেপ নিয়ে আসে। তো ওরকম একটা পরিবেশের মধ্যে আমি হারিয়ে গিয়েছিলাম এবং সেদিন বাড়ি ফিরতে আমার বেশ দেরি হয়ে গিয়েছিল। তো সেখানে মাঝের বিল্ডিংটা ছিল আমাদের সেই বিখ্যাত বারান্দাটা, মানে আমরা যেই পোর্শনটায় থাকতাম, একটা সেই আগেকার দিনের খিলেনোলা বারান্দা, মাঝখানে থাম থাম মতন আর আর্চ করা, এবং সেখানে একদম সিঁড়ি দিয়ে উঠেই মুখোমুখি ছিল আমার একটি পড়ার ঘর, আর তারপরে বারান্দা ধরে এগিয়ে আসলে একেবারে বেডরুম, আর শেষ প্রান্তে একদিকে রান্নাঘর, একদিকে বাথরুম। তো আমি ফিরতে দেরি হচ্ছে এবং সামনের পোর্শনে তখন প্রায় কেউই নেই, কেউই ছিলেন না, অ্যাকচুয়ালি ওনারা চলে গিয়েছিলেন, মানে জেঠুর পরিবার, বাইরের ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে। আর ওই গলিটা দিয়ে মানে সদর দরজা দিয়ে ঢুকেই সেই থমথমে বিল্ডিংটা পুরনো হয়ে গেছে, বাড়িটা তখন অলরেডি প্রমোটিংয়ের জন্য দিয়ে দেওয়া হয়েছিল। তো সেরকম অবস্থা, একেবারে ঘুটঘুটে অন্ধকার। আমাদের ওইখানে একটা বাল্ব জ্বলতো বটে, কিন্তু ওটা আবার গলির মুখ থেকে আমি যদি ডাকতাম বা ফোন করতাম তবেই মা জ্বেলে দিত, সব সময় জ্বলতো না। এবার আমি ঢুকছি এবং আমার গা রীতিমতো ছমছম মানে ভারী হয়ে যাচ্ছে। ফিরতে একটু বলেইছি দেরি হয়ে গেছে। তো দেখলাম কোনো রকমে ওখান দিয়ে ঢুকে আসতাম, কারণ বাড়িটা তখন প্রায় ইট বার করা, অশ্বত্থ গাছ বট গাছ সব গজিয়ে গেছে, কিছুদিন পরেই হয়তো ভাঙা হবে, এরকম একটা আশায় আমরা চলছি। আর আমাদের মাঝের পোর্শনটা মোটামুটি ঠিকঠাকই ছিল তখন অবধি, কারণ আমরা তো বসবাস করছিলাম। এবার অনেক মানে গলিটা দিয়ে যখন ঢুকছি তখন মানে ওখানে আচ্ছা আচ্ছা মানে সাহসী লোকও ঢুকতে গেলে কিন্তু তাদেরও বেশ ভয় ভয় করতো, গাটা ভারী হয়ে যেত, এ কথা অনেকেই জানিয়েছেন। ঢুকে আসছি, ওপর দিকে মুখ তুলে দাঁড়িয়ে দেখলাম বাবা দাঁড়িয়ে আছেন বারান্দায়। এবার নিচের পোর্শনটা একেবারে মানে ভুতুড়ে, মানে ভুতুড়ে, ভূতরাও বোধ হয় চলাফেরা করতে ভয় পাবে, এতটাই ভুতুড়ে, অদ্ভুতুড়ে টাইপের। সে নিচেও ওই বারান্দার সমান একেবারে চওড়া লম্বা একটা রক ছিল। গেট দিয়ে ঢুকে ওই মানে বাঁধাই চত্বর, একদিকে লেফট সাইডে পাতকুয়ো ছিল, পাতকুয়োর ধারে একটা পেয়ারা গাছ ছিল।
কলপাড়ের ধারে। আর ওইখানটা একটুখানি জমি মতো ছিল, সেখানে অনেক গাছগাছালি ছিল, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, মানে তাকালেও আর বেশ একটু গাটা ছমছম করতো, অন্ধকার। তো নিচের ওই একটা টিমটিমে আলো জ্বেলে দিয়েছে। আর নিচে সেই সময়টা ভাড়া ছিল, কিছু মেসের ছেলে ছিল, ওরা বোধহয় বাড়ি টাড়ি চলে গিয়েছিল। নিচের একেবারে ঘুটঘুটে অন্ধকার। আর নিচের রান্নাঘরে, মানে ওপরের রান্নাঘরের ঠিক নিচে ছিল নিচের বাথরুমটা, সেটা বেশ বড়, এবং ওই দরজাটা যদি খোলা থাকতো কোনো ক্রমে, তাহলে আর দেখতে হবে না, ওদিকে তাকাতেই ভয় করে। তো যাই হোক, ওখানে বোধহয় তালা দেওয়া ছিল, আমি আর ওইদিকে সাহস করে তাকাইনি। এবার নিচ বাবা দেখছে আমি ঢুকেছি, তখন সিঁড়ির আলোটা জ্বেলে দিয়েছে। তা আমি আস্তে আস্তে উপরে উঠলাম, ওটা টু ওয়ে ছিল, নিচে থেকে আমিও জ্বেলে নিতে পারতাম, কিন্তু দেখলাম জ্বালানো, মানে জ্বালিয়ে দিয়েছেন হয়তো আগে থেকেই জ্বালানো। আমি উঠে এলাম, সেই সিঁড়িটাও ছিল মানে গুহা টাইপের, সে পুরোনো দিনের ইট বার করা খিলেন খিলেন টাইপের সিঁড়ি দিয়ে, মানে উঠতে গেলে ঠিক প্রপার যে সিঁড়ি হয় ওরকম না, একটুখানি উঠলাম খানিকটা চার চৌকো, আবার বাঁদিকে উঠে যেতে হবে, বাঁদিকে উঠে আবার ডান দিকে ঘুরতে হবে, মানে আর সেই আগেকার সিঁড়ি, আগেকার মানুষ যারা আছেন তারা জানেন যে প্রতিটা সিঁড়িতে কতখানি করে গ্যাপ থাকতো। তো যাই হোক, আমি একেবারে নিচের দরজাটা দিয়ে দিলাম, দিয়ে আমি ওঠা শুরু করলাম। উঠে এবারে বাবাকে কিছু বলতে যাব, তার আগে বাবা বললেন, তুই তো এর আগে উঠলি, কোথায় চলে গেলি? আমি না খানিকক্ষণ চুপ করে হাঁ করে তাকিয়ে রইলাম। বললাম, কখন? বললো এই 8টা নাগাদ। আমি যখন ফিরেছি তখন অলরেডি 9:30 বেজে গেছে। না, আমি তো আসিনি, আমি তো এইমাত্র ফিরলাম। বলে বাজে কথা বলবি না, 8টার সময় ঢুকলি, আমি সিঁড়ির আলো জ্বেলে দিলাম, এই তো এই জামাটাই পরেছিলি। আমি ভাবছি যাক বাবা, 8টার সময় আমি আবার কখন উঠলাম? আমি কিন্তু সত্যিই তখন উঠিনি। এবং বাবা কাকে ডেকে বলে, নিচে দিয়ে উঠে আসছিলি, আমি দেখলাম গেট দিলি, সিঁড়ির কাছে এলি, আবার উঠলি, তারপর আবার কোথায় নেমে গেলি, সমানে একই কথা বলে যাচ্ছে। আমি তখন লাস্টে বললাম, আমি এখন এই মাত্র ফিরছি, আমি এর আগে আসিনি, আমি জানি না কি হয়েছে, ঠিক আছে। এবার খানিকক্ষণ এরম তর্ক বিতর্ক চলার পর হঠাৎ আমার মাথায় এলো, তার ঠিক কদিন আগেই আরও একটি ঘটনা ঘটেছিল। ঘটনাটা এই রকম ছিল, আমি একটি হলুদ রঙের ড্রেস পরে পড়ার ঘরে পড়ছিলাম।
এবং পড়তে পড়তে যা হয়, মাঝে মাঝে বাথরুমে যেতে হয়, একটু মুখে চোখে জল দেবো, ঘাড়ে জল দেবো, গরমকাল, আর যথারীতি। এবার আমাদের ঘরটার বর্ণনা একটু না দিলে বুঝতে পারবেন না। আগেকার দিনের বাড়ি তো, নিচে ওপর নিচে করে জানলাগুলো যে থাকতো, মানে পার্ট করা ওপরে আর নিচে, বিশাল বিশাল সাইজের, এবং খোলা থাকলে পুরোটা দেখা যেত যে ওদিক থেকে এদিকে কেউ চলে যাচ্ছে। এরকম বারান্দার দিকে মুখ করা দুটো জানলা ছিল, অনেকটা করে চওড়া এবং লম্বা, শিক দোয়া দোয়া। এখন তো সব নানা রকম কারুকার্য করা গ্রিল, তখনকার জানলাগুলো ছিল লোহার রড, মানে শিক দেওয়া দেওয়া। তা কদিন আগে এরকম ঘটেছিল যে আমি বাথরুমে গেছি পড়তে পড়তে, তারপরে আবার ফিরে গেছি পড়ার ঘরে, বাথরুম থেকে আবার পড়ার ঘরে ফিরে গেছি। খানিকক্ষণ বাদে একটু পড়ে আবার একটু উঠেছি, ধরুন এক ঘন্টা মতো বাদে গিয়ে এবার বেডরুমে একটু একটু আর কি হালকা হয়ে আসা কথাবার্তা বলে ঢুকেছি। তখন মা বলল, তুই হলুদ জামা কখন পরলি? তুই তো খয়েরি রঙের একটা জামা পরেছিলি। আমি কিন্তু তখনও থতমত খেয়ে গেছি, না আমি তো সারা মানে বিকেল থেকে এই ড্রেসটাই পরে আছি হলুদ, তুই যে বাথরুমে গেলি, বাথরুম থেকে আবার ফিরলি একটা বাদামি রঙের জামা পরে। বললাম কখন? বলে এই তো মিনিট দশেক আগে। হ্যাঁ, মিনিট দশেক আগে? আমি প্রায় ঘন্টাখানেক আগে একবার বাথরুমে গিয়েছিলাম বটে, কিন্তু সে তো হলুদ জামা পরে। বলে যা, এই তো এখানে দোরগোড়ায় এসে খানিকক্ষণ দাঁড়িয়েও ছিলি বারান্দায়, মানে আমাদের দিকে পিঠ করে। না, আমি তো দাঁড়িয়েছিলাম না, আমি পড়ার ঘর থেকে বেরোইনি, পড়েই যাচ্ছি, এখন একটু ব্রেক নিতে এসছি। তখন আমি এই ঘটনাটা মনে পড়বার পরে বাবাকে বললাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কদিন আগেই তোমরা আমাকে দেখেছিলে না খয়েরি রঙের জামা পরা, আমি হলুদ জামা পরেছিলাম। তখন বাবা খানিকটা থতমত খেয়ে বললেন, হ্যাঁ। এবার সেদিনও কিন্তু আমি মাকে বলেছিলাম, মা আমি আসিনি, বুঝে নাও কে এসছিল। এবার মা খানিকটা চমকে উঠে বললেন, তুই আসিসনি? তার মানে, হ্যাঁ, তার মানে আমি আসিনি, কে ছিল বুঝে নাও। এবং পুরনো ভিডিওগুলো আপনারা না শুনলে বুঝতে পারবেন না যে ওই বাড়িতে কে থাকতেন বা কি কি ঘটনা ঘটতো। আপনাদের রিকোয়েস্ট করব পুরনো এপিসোডগুলো একটু শুনে নেবেন। তো এই ছিল সেদিনের ঘটনা। এবং অদ্ভুত ব্যাপার, বাবা কিন্তু আমার মানে যা ড্রেসের বর্ণনা দিয়েছিলেন, আমি কিন্তু ওই ড্রেসটা পরেছিলাম যখন ফিরলাম।
কিন্তু বাবা যাওয়ার সময় খেয়াল করেননি যে আমি কি পরে গেছি। তো যাই হোক, এখানে মানে ওই বাড়িতে, বেলঘরিয়ার ওই বাড়িটিতে এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা প্রায়ই ঘটতে থাকতো। আমাদের অনেক সময় অভ্যেসও হয়ে গিয়েছিল, বা অনেক সময় একটু গাটা ছমছমও করতো। মিথ্যে কথা বলবো না, হয়তো বাবা মা কোথাও গেছেন, সন্ধেবেলা আমি একলা আছি। আর সেই সময়টা কি হতো, প্রচণ্ড লোডশেডিং হতো। হয়তো আমি মোমবাতি আর দেশলাই নিয়ে পড়ছি, বাবা মা সিঁড়ির দরজা তালা দিয়ে কোথাও গেছেন। এবং এরকম আর একবার ঘটেছে, আমি পড়ছি, বারান্দাটা দিয়ে মনে হলো ধুপধুপ করে কে চলে গেল হেঁটে। ভাগ্যক্রমে তখন কারেন্টটা যায়নি। আমি আবার উঠে গিয়ে দেখতে গেলাম যে কি হলো আওয়াজটা, কিন্তু তারপর হঠাৎ মনে হলো এদিকে কিন্তু আমি একলাই আছি। মাঝখানে জেঠুদের যে দরজাটা, মানে বারান্দার শেষ প্রান্তে বাঁদিকে, ওটা কিন্তু দেওয়া আছে, আমি কিন্তু এই মাঝের পোর্শনে পুরো বিল্ডিংটা একলা আছি, সুতরাং বারান্দায় কে আওয়াজ করবে? প্রচণ্ড ভয় পেয়েছিলাম সেদিন। তো যাই হোক, হাতের কাছে মোমবাতি দেশলাইটা নিয়েই বসেছিলাম, যদি কারেন্ট অফ হয়ে যায় ওটা জেলে নিতে পারবো, এবং দরজাটা দিয়ে বসেছিলাম। ক্লাস 9 হবে তখন, এই মানে বারান্দায় আওয়াজের গল্পটা যেদিন মানে ঘটেছিল। তো এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা ওই বাড়িতে প্রায়ই ঘটতো। তো এই ছিল আমার সেদিনের ঘটনা। আমি তো বাড়িতে ফিরিনি, তাহলে ওটা কে ছিল? আপনাদের কাছে যদি কোনো ব্যাখ্যা থাকে অবশ্যই জানাবেন। আর বিশ্বাস করা না করা তো আমার হাতে নেই। যারা ঘটনা শুনতে ভালোবাসেন তাদের বলবো এন্টারটেনমেন্টের জন্যই না হয় শুনবেন। আর যারা এই ধরনের ঘটনা ভালোবাসেন তারা নিজেদের সার্কেলের মধ্যে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন আমার এক্সটেন্ডেড ফ্যামিলি হয়ে। আর লাইক করে দিলে আমি নতুন নতুন ঘটনা আনতে আরও ইন্সপায়ার্ড হব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সারা বছর আপনাদের ভালো কাটুক। আর আজকের এই আনন্দময় দিনে একটা ভয়ের ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করে রাত্রে আমি বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা, শুভরাত্রি।